আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি রতনদী তালতলী ইউনিয়নের বদনাতলী লঞ্চঘাট বা বাজারঘাটে। আমরা আজকে আপনাদের দেখাবো দক্ষিণ অঞ্চলের তেঁতুলিয়া নদী পার কীভাবে হবেন, তার ইতিহাস ও সৌন্দর্য। আজ আমরা এই ট্রলারটিতে করেই তেঁতুলিয়া নদী পার হব। জনপ্রতি 50 টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত 1 ঘন্টা পর পর ট্রলার ছাড়ে এই ঘাট থেকে এবং চরকাজল ঘাট থেকে। নদীর দৈর্ঘ্য অনেক বড় এবং প্রস্থ অনেক বড় হওয়ায় এখানে রাতে কোনো প্রকারের যাতায়াত করা সম্ভব হয় না। রতনদী তালতলী ও চরকাজল চরবিশ্বাস ইউনিয়নের একমাত্র যোগাযোগের মাধ্যম হচ্ছে এই ট্রলার এবং এই তিন ইউনিয়নকে পৃথক করেছে এই তেঁতুলিয়া নদীটি। নদীর কোলের মধ্যেই বাংলাদেশ, আর বাংলাদেশের কোলের মধ্যে অজস্র নদী। নদীর দেশ বলেই বিশ্বে পরিচিত বাংলাদেশ। এদেশের নদীগুলো রূপ বৈভবে যেমন অনন্য, তেমনি সর্বনাশা হিসেবেও কম আলোচিত নয়। এরকম এক ভয়াল নদীর নাম তেঁতুলিয়া। আজ আমরা শোনাব তেঁতুলিয়া নদীর ইতিহাস ও সমৃদ্ধ। মেঘনার নিম্নাংশের একটি ধারা তেঁতুলিয়া নামে পরিচিত। ভোলা জেলার উত্তরে মেঘনা নদী হতে উৎপন্ন হয় তেঁতুলিয়া। নিমদি, কালাইয়া, পূর্ব মনিয়ারদি দিয়ে প্রবাহিত হয়ে গলাচিপা দশমিনা উপজেলার রণগোপালদি নামক স্থানে বুড়া গৌরাঙ্গ নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পূর্বে এই নদী অত্যন্ত ভয়ঙ্কর ছিল, কিন্তু বর্তমানে বিরাট চর পড়ার ফলে এতটা ভয়াবহ নয়, তবে বর্ষায় কমও নয় তার খ্যাপাটে স্বভাব। নদীর স্বভাব যেমনই হোক না কেন, নদীর মনোরম শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। নদীর জল প্রবাহিত হওয়ার শব্দ, পাখির ডাক এবং গাছের পাতায় বাতাসের শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। এই শব্দগুলি আমাদের মানসিক চাপ কমাতে এবং আমাদের মনকে উজ্জীবিত করে। নদীর নীল জল, সবুজ গাছপালা এবং নীল আকাশ আমাদের মনকে উজ্জীবিত করে। এই সৌন্দর্য আমাদের মানসিক চাপ কমাতে এবং আমাদের মনকে উৎসাহিত করতে সাহায্য করে। তাই তো নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আসলে কি তাই? তেঁতুলিয়া নদী গ্রাস করে নিয়েছে নদীর দুপারের অসহায় মানুষের জীবনমান ও তাদের ফসলি জমি, ঘরবাড়ি, রাস্তাঘাট।
এই নদীটি ভাঙন প্রবণ। বাউফল ও গলাচিপা উপজেলার কোনো কোনো স্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে, হাজার হাজার মানুষকে করেছে নিঃস্ব। সামুদ্রিক ঘূর্ণিঝড় প্রতিরোধে বেড়িবাঁধ নির্মাণ হলেও তেঁতুলিয়ার সর্বগ্রাসী ক্ষুধা একে বিলীন করে দেয় প্রতিনিয়ত। তেঁতুলিয়া নদীর মোট দৈর্ঘ্য 84 কিলোমিটার এবং গড় প্রস্থ 6 কিলোমিটার। এই নদীটির শেষ সীমানা বঙ্গোপসাগর। বর্ষার মৌসুমে চরকাজল চরবিশ্বাস ইউনিয়নের এই নদী পার হতে অনেক সমস্যার সৃষ্টি হয়। তবে শীত মৌসুমে এই নদী খুবই শান্ত থাকে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 50 থেকে 55 মিনিট সময় লাগলো আমাদের এই নদীটা পার হতে। আমরা চরকাজল লঞ্চঘাটে চলে আসলাম। এখান থেকে আবার 1 ঘন্টা পরেই ট্রলার ছাড়া হবে রতনদী তালতলী ইউনিয়নের উদ্দেশ্যে এবং সেখান থেকে মোটরসাইকেল যোগেই গলাচিপা পৌরসভায় এবং পটুয়াখালী জেলায় প্রবেশ করা যায়। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আমরা সূর্য অস্ত দেখতে দেখতেই আজকে বাড়ি ফিরব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।